শেষ মুহূর্তের কেনাবেচায় জমে উঠেছে পশুর বাজার। রাজধানীর হাটগুলোতে গতকাল পশুর কিছুটা সংকট দেখা দিলেও আজ কেটেছে সে সংকট। শেষ দিনের হাট পরিস্থিতি নিয়ে শিমুল কুমারের ক্যামেরায় গোলাম মর্তুজার প্রতিবেদন।
রাত পেরোলেই পবিত্র ঈদুল আজহা। শেষ দিনের কোরবানির হাটে চলছে জমজমাট বেচাকেনা। গরুর পাশাপাশি ছাগলের রয়েছে বিশেষ চাহিদা। শেষ মুহূর্তে পশু কিনতে তাই হাটে ছুটছেন অনেকেই। রাজধানীর শাহজাহানপুর মৈত্রী সংঘ মাঠের পশুর হাট ঘুরে দেখা গিয়েছে দীর্ঘ জ্যাম ঠেলে বাজারে ঢুকছে গরু বহনকারী ট্রাক। তাতে স্বস্তি ফিরেছে ক্রেতাদের মনে।
আসছি আমার আব্বুর সাথে, মামার সাথে, ভাইয়ের সাথে। আমাদের আজকে দুইটার মতো নেওয়ার ইচ্ছা আছে।
শেষের দিনের একদম শেষের দিকে মোটামুটি একটু রিজনেবল দামে পাওয়া যায়, ওইটাই আসলে আমার মূল লক্ষ্য, যে একটু সাশ্রয়ী দামে যদি কোরবানিটা দেয়া যায়।
হাট নিয়ে বিক্রেতাদেরও রয়েছে ভিন্ন অভিজ্ঞতা।
গরু নিয়ে আসি শেরপুর থেকে, গরু নিয়ে আসি 12টা, বিক্রি করছি 11টা, আছে একটা। শেষ মুহূর্তে এখন মনে করেন এটা বেড়া গরু আছে, এটা লাভ হোক লস হোক বিক্রি করে চলে যাবো। এই
শেষ দিনের হাটের পরিস্থিতি নিয়ে সন্তুষ্টি প্রকাশ করেছে হাট কর্তৃপক্ষ। গতকাল পশু সংকট থাকলেও আজ সেই সংকট কেটে গিয়েছে।
আলহামদুলিল্লাহ, কারণ যেমন ক্রেতা আছে তেমন বিক্রেতাও আছে, প্রচুর গরু আসতেছে আজকেও আমাদের, আলহামদুলিল্লাহ কোনো সমস্যা নাই।
পাশাপাশি আবাসিক এলাকার কিছু কিছু স্থানে গড়ে উঠেছে অস্থায়ী পশুর হাট। সিটি কর্পোরেশনের অনুমোদন না থাকা সত্ত্বেও কিছু কিছু জায়গায় পশুর উপর হাসিল আদায়ের অভিযোগ রয়েছে। তবে বাড়ির কাছে হাট থাকায় সুবিধা হয়েছে বলে জানিয়েছেন অনেক ক্রেতা।
অন্যান্য বছরের তুলনায় এই বছর আমার কাছে মনে হয়, আমি যতদূর দেখেছি বাজারটা মোটামুটি ক্রয় ক্ষমতার মধ্যে। আর এই জায়গাটাতে this is the first time দেখলাম যে এখানে আমাদের আসলে খুব কাছাকাছি লোকজন নিয়ে আসছে। এটা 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 ভালো জিনিস, কারণ আমরা আসলে এই ছাগলের জন্য অনেক জায়গায় দৌড়াদৌড়ি করতে হয়, শেষ মুহূর্তে হয়তো অনেক সময় ঝামেলা করে। সো এই দিনের বেলা এই ইয়াটা ভালো, it's a good thing.
আজকে খাসি কিনতে আসছি, কালকে গরু কিনছিলাম। খাসি কিনতে আসছি কিন্তু প্রাইস বেশি, দাম বেশি।
ছাগল কিনতে আসছে আপু, বাবা, নানা।
কেমন লাগছে এসে ছাগল দেখে?
ভালো।
এসব অস্থায়ী হাটের বিক্রেতারা জানিয়েছেন, অন্যান্য বারের মতো এবারও তারা আবাসিক এলাকার ক্রেতাদের উদ্দেশ্যেই পশু এনেছেন।
আমরা এর আগে অনেক ছাগল কিনি, সবাই মিলা যে বড় ধরনের একটা ব্যবসা হইব, এটা আনন্দে আর কি ঈদের আগের দিন আমরা আইসি।
আজকেও আবার গোড়া 10-15 বেশি চালাইছি, আছে 120টার মতো আছে। 1500 1000 ব্যাপারে আমরা মাল ছাড়িয়ে দিতে আছি।
পশুর বাজারের পাশাপাশি বরাবরের মতোই চাহিদা বেড়েছে কোরবানির জন্য প্রয়োজনীয় সরঞ্জামের। এ সুযোগে অনেকেই মৌসুমি ব্যবসায় সম্পৃক্ত হয়েছেন। পশুর গাড়ি ঢোকায় আজ সারাদিন বেচাকেনা চলবে বলে আশা করছেন সংশ্লিষ্টরা। কোরবানির মাধ্যমে মুসল্লিরা চর্চা করেন ভ্রাতৃত্ববোধ এবং আত্মত্যাগের। কোরবানির পশুটি কেনার জন্য শেষ দিনেও হাটে ভিড় জমাচ্ছেন ক্রেতারা। তবে পশুর দাম নিয়ে ক্রেতাদের মধ্যে রয়েছে মিশ্র প্রতিক্রিয়া। এখন অপেক্ষা শুধু একটি সুন্দর এবং সুশৃঙ্খল ঈদের। Golam Mortuja, BTV news, Dhaka.